পূর্ব লন্ডনের বেথনাল গ্রিন পুলিশ স্টেশনের একেবারে পাশেই একটি আবাসিক ভবনে সম্প্রতি ঘটে গেছে একটি মর্মান্তিক হত্যাকাণ্ড। জানা যায়, গত ১ জুলাই মঙ্গলবার সকাল ১০টা ১৫ মিনিটের দিকে ওই ভবনের একটি ফ্ল্যাটে ছুরিকাঘাতে আহত হন ৪৬ বছর বয়সী এক পুরুষ। সঙ্গে সঙ্গে পুলিশ ও জরুরি সেবা ঘটনাস্থলে ছুটে আসে এবং গুরুতর আহত অবস্থায় ওই ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কিন্তু দুঃখজনকভাবে চিকিৎসকরা সকাল ১১টা ৩০ মিনিটে তাকে মৃত ঘোষণা করেন। এই হত্যাকাণ্ডের ঘটনায় একই বয়সের অর্থাৎ ৪৬ বছর বয়সী এক নারীকে পুলিশ সন্দেহভাজন হিসেবে ঘটনাস্থল থেকেই গ্রেফতার করেছে। পুলিশ জানিয়েছে, হত্যাটি ছুরিকাঘাতের মাধ্যমে সংঘটিত হয়েছে এবং পুরো ঘটনা ওই আবাসিক ভবনের ভেতরেই ঘটেছে। তবে এখন পর্যন্ত নিহত ব্যক্তি ও গ্রেফতার হওয়া নারীর নাম, জাতিগত পরিচয় কিংবা অন্যান্য ব্যক্তিগত তথ্য প্রকাশ করা হয়নি। এই ঘটনাটি পূর্ব লন্ডনের সম্প্রতি ঘটে যাওয়া সহিংসতার ধারাবাহিকতায় একটি নতুন সংযোজন। ঠিক ১০-১২ দিন পূর্বে লন্ডনের ফিশ আইল্যান্ড এলাকায় আরেকটি নির্মম হত্যাকাণ্ডে প্রাণ হারান এক bangladeshi গৃহবধূ। অভিযোগ অনুযায়ী তাকে হত্যা করে তারই একমাত্র ছেলে, যার বয়স ২৭ বছর। সেই পুত্রের বিরুদ্ধে ইতোমধ্যে হত্যা মামলার বিচার শুরু হয়েছে। এছাড়াও প্রায় ১ থেকে ১.৫ মাস আগে বো এলাকায় আরেকটি করুণ ঘটনা ঘটে, যেখানে ১৭ বছর বয়সী এক কিশোর তার ২২ বছর বয়সী বড় ভাইকে ছুরিকাঘাত করে হত্যা করে। নিহত এবং অভিযুক্ত দুজনই ছিলেন ব্রিটিশ bangladeshi. এই তিনটি ঘটনা ঘটেছে পূর্ব লন্ডনের টাওয়ার হ্যামলেটস এলাকায় এবং সবগুলোই ঘটেছে মাত্র ৩ থেকে ৫ মাইল ব্যাসার্ধের মধ্যে। বিশেষ করে উদ্বেগের বিষয় হল, প্রতিটি হত্যাকাণ্ডই ঘটেছে নিজ নিজ বাসার ভেতরে এবং প্রতিটিতেই ব্যবহার করা হয়েছে ছুরি। এই ধারাবাহিক হত্যাকাণ্ডে স্থানীয় বাসিন্দাদের মধ্যে গভীর উদ্বেগ দেখা দিয়েছে। সামাজিক নিরাপত্তা, মানসিক স্বাস্থ্যের অবনতি এবং পারিবারিক অস্থিরতা নিয়ে নতুন করে প্রশ্ন উঠছে। কয়েকটি ঘটনার পেছনে মাদক সেবন ও মানসিক রোগের প্রভাব ছিল বলেও জানা গেছে স্থানীয় সূত্র এবং পুলিশের প্রাথমিক তদন্তে। বর্তমানে বেথনাল গ্রিনে ঘটে যাওয়া সর্বশেষ এই হত্যাকাণ্ডের তদন্ত চলমান রয়েছে। পূর্ব লন্ডনের এই ধারাবাহিক হত্যাকাণ্ডের ঘটনাগুলোতে ব্রিটিশ bangladeshi কমিউনিটির মধ্যে গভীর উদ্বেগ ও শঙ্কা সৃষ্টি হয়েছে। বিশেষ করে ফিশ আইল্যান্ডে এক bangladeshi মায়ের সন্তানের হাতে খুন হওয়ার ঘটনা অনেকের হৃদয় ভেঙে দিয়েছে। স্থানীয় একজন সামাজিক কর্মী বলেন, আমরা এখন এমন এক সময় বাস করছি যেখানে পরিবার ভেঙে পড়ছে, মানসিক স্বাস্থ্য অবহেলিত হচ্ছে আর কমিউনিটির মধ্যে সহিংসতার ঘটনা বেড়ে চলছে। প্রতিটি ছুরি হামলা শুধু একজন প্রাণ কেড়ে নিচ্ছে না, একটা গোটা পরিবার ধ্বংস করছে। আরেকজন স্থানীয় ব্যবসায়ী জানান, এই এলাকায় অনেক bangladeshi পরিবার বাস করে। আগেও অনেক কিছু দেখেছি, কিন্তু গত এক মাসে ৩টা খুন, এটা খুবই ভয়ানক। বিশেষ করে যখন দেখি পরিবারে এসব হচ্ছে, তখন বুঝি সমাজের ভিতটা কতটা দুর্বল হয়ে পড়ছে। একজন তরুণ শিক্ষার্থী বলেন, আমরা তরুণরা যখন এসব খবর শুনি, আমাদের মধ্যে একটা ভয় ঢুকে যায়। ঘরে বসেও এখন নিরাপদ বোধ হয় না। স্কুলে যাওয়ার পর বন্ধুদের মুখে এসব আলোচনা শুনে মনে হয়, আমরা কি ভুল জায়গায় বড় হচ্ছি?